দেশের মানুষ যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটূক্তি।
জানুয়ারি 6, নারী দলের বিদ্রোহ করা ফুটবলার বনাম কোচ পিটার বাটলার। ইন্ডিয়ার চাকদে ইন্ডিয়া সিনেমাতে কাবির খান একটা নারী দলের কোচ ছিলেন। সেখানের সিনিয়র প্লেয়াররা নিজেদেরকে টিম কোচ ম্যানেজমেন্টের থেকে বড় মনে করত। তখন কাবির খানের চরিত্র অভিনয় করা শাহরুখ খান বলেন, টিমে শুধু একটাই গুন্ডা থাকবে, সেটা হলাম আমি। তিনি সরাসরি বলে দেন, কোচের উপর গুন্ডামি করা প্লেয়ারদের জায়গা নেই দলে। বাংলাদেশের নারী ফুটবল দলের অবস্থাও অনেকটা এমনই। দলটি এখন দুই গ্রুপে বিভক্ত হয়ে পড়েছে। একদিকে কোচ পিটার বাটলার, অপরদিকে বিদ্রোহ করা কতিপয় ফুটবলার, যার মধ্যে ক্যাপ্টেন সাবিনাও রয়েছে। পিটার বাটলার খেলোয়াড় হিসেবে ইংল্যান্ডের ওয়েস্ট হ্যামের মতো ক্লাবে খেলেছেন। কোচ হিসেবে তার অভিজ্ঞতা 25 বছরের। দেশ বিদেশের একাধিক ক্লাব ও দেশের কোচ ছিলেন। এমন প্রোফাইলের অভিজ্ঞ কোচ খুব কমই পেয়েছে বাংলাদেশ, কিন্তু তার বিরুদ্ধেই বিদ্রোহ। মেয়েরা ট্রফি নিয়ে আসছে, সবাই ওদের মাথায় নিয়ে উচ্ছ্বাসিত। এখন ওরা ম্যানেজমেন্টের উপর ক্ষমতা চায়। ওরা ট্রেনিংয়ে টিকটক করবে, ঠিকমতো আসবে না, তবুও কোনো জবাবদিহিতা থাকবে না, কারণ ওরা ট্রফি নিয়ে আসছে। ক্যাপ্টেন সাবিনা বলেছে তার নাকি প্রমাণ করার মতো কিছুই নেই। ব্যাপারটি অনেকটা হাস্যকর। বিশ্বের সেরা দুই প্লেয়ার মেসি আর রোনালদো প্রায় সবই জেতা হয়ে গেছে তাদের। এরপরও তারা এখনও ট্রেনিংয়ে সবার আগে আসেন আর সবার পরে বাড়িতে যান। তাও তারা বলেন না যে তাদের প্রমাণ করার মতো কিছুই নেই। আর আমাদের সাবিনা শুধুমাত্র সাফ জিতে বলতেছে তার প্রমাণ করার মতো কিছু নেই। অথচ দক্ষিণ এশিয়ার বাহিরের কোনো দেশের সাথে খেলা পড়লে এক হালির কম গোল খায় না তারা। ঋতুপর্ণা বলেছে কোচ নাকি তাদের ব্যক্তিগত বিষয়ে জানতে চায়, কার সাথে কফি খাচ্ছে সেটি জানতে চাওয়া নাকি কোচের ভুল। সেই দিন তো ইনস্টাগ্রামে ঝগড়ায় জড়িয়ে বাপমা তুলে ইংরেজি বাংলা মিশিয়ে গালিগালাজ শুরু করে দেন তিনি। পরে জানাজানি হয়ে গেলে অ্যাডমিনের উপর দোষ চাপিয়ে দেয়। ইউরোপিয়ান দেশগুলো ফুটবলে এত এগিয়ে কেন তার কারণ জানেন? সেখানে প্লেয়াররা কোচকে বাবার মতো মনে করে। কোচের কাজ শুধু কে মাঠে খেলবে তা দেখা না, তাদের দায়িত্ব আরও অনেক বেশি। একজন ফুটবলার সারাদিন কি করছে না করছে, কার সাথে প্রেম করছে, সপ্তাহে কতবার শারীরিক সম্পর্ক করছে, সব কোচকে জানাতে হয়। এর উপর ভিত্তি করে কোচ তাকে ডায়েট চার্ট দেয়, যা ফিটনেসের জন্য প্রয়োজনীয়। কয়েকজন ফুটবলাররা দাবি করেছে হয় কোচ পিটার বাটলার থাকবে, না হলে ওরা থাকবে। সোজা কথায় তারা বয়কট করেছে কোচকে। তবে ভালো খবর হলো বাফুফে বাটলারকে সম্পূর্ণ সাপোর্ট দিয়েছে। এছাড়াও দেশের মিডিয়া থেকে শুরু করে ফ্যানেরা কোচের পাশেই দাঁড়িয়েছে। এখন উল্টে কোচ সেই ফুটবলারদের বিরুদ্ধে বিদ্রোহ ডেকেছে। তার ভাষ্যমতে বাংলাদেশে যথেষ্ট ট্যালেন্টেড ফুটবলার আছে, তাদের দিয়ে দল গঠন করা কোনো বড় চ্যালেঞ্জ না। তার সাথে যারা আছে তাদের নিয়ে তিনি প্র্যাকটিস শুরু করে দিয়েছেন। এরপর তিনি নাম উল্লেখ করে বলেছেন, এই 7 জন ফুটবলার যদি দলে আসে তাহলে তিনি আর থাকবেন না। এই প্লেয়াররা হলেন সাবিনা খাতুন, মারিয়া মান্দা, কৃষ্ণা রানী, মাসুরা পারভীন, নিলুফা ইয়াসমিন, শামসুন নাহার সিনিয়র ও সানজিদা আক্তার।
ইব্রাহিমোভিচকে আমরা অনেক রাগী হিসেবে চিনি, কিন্তু ইন্টার মিলানে কোচ মরিনহোর সামনে তিনি চুপ থাকতেন, নিজের ইগো দেখাতেন না। ম্যান সিটিতে খেলার সময় জোয়াও ক্যান্সেলো ছিলেন বিশ্বের সেরা ফুল ব্যাকদের একজন, কিন্তু গার্দিওলার সাথে বচসা হওয়ার পর সিটিতে আর ঠাঁই হয়নি তার। ডেভিড বেকহাম ম্যান ইউনাইটেডের সর্বকালের সেরা প্লেয়ারদের একজন। ভালো ফর্মে থাকা অবস্থায় তিনি একবার কোচের কথা অমান্য করায় তার সাথে কথা কাটাকাটি হয়। স্যার অ্যালেক্স তাকে দলে আর রাখেননি। বেকহাম এই ঘটনার আফসোস এখনও করেন। এখন যাদের নাম বললাম, সাবিনারা নিশ্চয়ই এদের থেকে বড় হয়ে যাননি, তারপরও যেন মাটিতে পা পড়ছে না তাদের। শুরুতে বলা কাবির খানের কথায় আবার আসি। সেখানে আমরা দেখেছিলাম কোচের প্রেশারের সামনে মেয়েরা টিকতে পারেনি, পরে তারা কোচের কথা মতো চলেছে আর খেলেছে। এখন দেখার বিষয় আমাদের দেশে কি হয়।